তবে ওনার চেহারার সাথে আমতলী মরহুম পীর সাহেব কেবলার চেহারা, ওনাকে আমি যখনই দেখি তখনই আমতলী মরহুম পীর সাহেব কেবলার চেহারার সাথে ওনার ভেসে ওঠে। ওনাকে আমি যখনই দেখি তখন আমার মনে পড়ে আমতলী মরহুম পীর সাহেব কেবলা। জাহিদ সাহেব যিনি আমাদের এখন আমাদের সামনে আছেন, তানার যে আলোচনা চতুর্দিকে মানুষ ছড়িয়ে গেছে যে এই জাহিদ সাহেব দেশে আসার পরে এবছর আমতলী মাদ্রাসার যে বাৎসরিক মাহফিল হয়েছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিপাটিতে আর কখনো কোনোদিন এত সুন্দরভাবে আর মাদ্রাসায় এইটা এতটা ফুটিয়ে তুলতে কেউ পারে। মানুষের চিকিৎসার জন্য যে ব্যবস্থাটা উনি করেছেন, এতে এলাকার মানুষ সবাই খুশি, সবাই আনন্দিত। তাই জাহিদ সাহেব সমাজসেবক, জাহিদ সাহেব এসে এখানে যে কাজটুকু করেছেন, আমরা এলাকাবাসী নাই, আমাদের গোটা এই খাউরিয়া এবং শরণখোলাবাসীর মানুষেরা জাহিদ সাহেবের আলোচনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আমি এই মাদ্রাসায়, আমতলী মাদ্রাসায় প্রথম জীবনে নলমিনা কারি আব্দুর রশিদ সাহেব ছিলেন, সেই সময় আমি নাজেরায় ভর্তি সেখানে প্রিন্সিপাল, আমি, আমাদের এলাকার আরও কয়েকজন লোক আমরা একাত্রে এখানে নাজেরায় পড়তাম। তাই সেই সময় পীর সাহেব হুজুর এই যে হেফজোখানায় প্রথম যে হেফজোখানা ঢালাই হয়, সেই হেফজোখানা ঢালাইতে আমি ছিলাম। আমি তখন তার সাথে, পীর সাহেব হুজুরের সাথে আমি, উনি বসে থাকতেন একটা কেদারায় দিয়ে। তা আমাদেরকে এত কাজের সহযোগিতা উনি করেছেন যে আমাদের ছাদ ঢালাইতে আমরা যতই কষ্ট পাই না কেন, হোক কষ্ট হোক না কেন, কিন্তু পীর সাহেব হুজুরের কথায় মুগ্ধভাবে আমরা সেই কাজগুলো করতাম। এরপরে আমরা ওইখানে হেফজোখানায় আমাদের প্রিন্সিপাল মাওলানা আবু বকর সাহেব এখানে ওই হেফজোখানায় একাত্রে আমরা নাজেরা করতাম। এরপরে নাজেরা শেষ করে আমি আলিয়ায় ঢুকলাম। তখন দক্ষিণ সাইডে ছিল, এই উত্তর সাইডে ছিল ওই মাদ্রাসা, টিনের মাদ্রাসা ছিল, সেখানে পড়তাম। হুজুরের মাঝে মাঝে ক্লাসে যাইতেন মরহুম মাওলানা আব্দুল লতিফ সাহেব মদ্দিজুল আলী যাইতেন আমাদের সাথে, এমন মিষ্টি ভাষায় কথা বলতেন যে আমরা অত্যন্ত আনন্দিত হতাম। জিজ্ঞাসা করতে, "বাবারা তোমরা কেমন আছো?" ঢুকেই বলতে এটা, "বাবারা তোমরা কেমন আছো?" এরপরে আমি এইখান থেকে দাখিল পাস করলাম। দাখিল পাস করার পরে এরপরে আমি খুলনায় চলে গেলাম। সেখান থেকে যেয়ে আমি কামেল পাস করলাম। এরপরে আমতলী মরহুম পীর সাহেব কেবলার যে আচরণ, যে তার যে একটা আনন্দ পরিবেশ ছিল, যে একটা সুন্দর পরিবেশ যেটা ছিল, সেই পরিবেশ আজও আমরা ভুলতে পারি নাই, আর আমরা ভুলতে পারবো না। এরপরে পীর সাহেব হুজুর যখন বিদায় হয়ে গেলেন, তখন পীর সাহেব হুজুরের জানাজা আমি ছিলাম। সেই দিন রাত্রে কি আলৌকিক ঘটনা আমরা আল্লাহর আকাশে দেখতে পেরেছি, সেটা যারা দেখেছেন তারাই বলতে পারবেন যে আকাশ থেকে তারকারাজির মতন শুধুই আমতলীতে পড়ত। তা আমরা রাত্রে অনেক সময় রাত্রে 2টা 3টা পর্যন্ত আমরা বসে বসে আমরা এগুলো দেখতাম। এরপর পীর সাহেব হুজুরের জানাজায় আসলাম। এত লোক পীর সাহেব হুজুরের জানাজায় হয়েছিলেন, কিন্তু সেটা বলে শেষ করা যায় না। তখন মরহুম হাফেজ হাসান হুজুর সাহেব আমাদের প্রথম নাজেরার, উনি আমরা যখন পড়তাম তখন আমাদের ওস্তাদ ছিলেন। মরহুম হাফেজ হাসান হুজুর অত্যন্ত মিষ্টভাষী মানুষ ছিলেন। কিন্তু আজকের পীর সাহেব হুজুর মারা যাওয়ার পরে এই মাওলানা জাহিদ সাহেব যিনি আমাদের এখন আমাদের সামনে আছেন, তানার যে আলোচনা চতুর্দিকে মানুষ ছড়িয়ে গেছে যে এই জাহিদ সাহেব দেশে আসার পরে এবছর আমতলী মাদ্রাসার যে বাৎসরিক মাহফিল হয়েছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিপাটিতে আর কখনো কোনোদিন এত সুন্দরভাবে আর মাদ্রাসায় এইটা এতটা ফুটিয়ে তুলতে কেউ পারে নাই। তাই জাহিদ সাহেব সমাজসেবক, জাহিদ সাহেব এসে এখানে যে কাজটুকু করেছেন, আমরা এলাকাবাসী নাই, আমাদের গোটা এই খাউরিয়া এবং শরণখোলাবাসীর মানুষেরা জাহিদ সাহেবের আলোচনায়, ব্যবহারে। এরপরে আমাদের উনি ফাঁকে একটা কাজ করেছেন, যেটা ডাক্তারি একটা মানুষের চিকিৎসার জন্য যে ব্যবস্থাটা উনি করেছেন, এতে এলাকার মানুষ সবাই খুশি, সবাই আনন্দিত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনাকে আল্লাহ তাআলা দিনের পর দিন এই দ্বীনের খেদমত করা আল্লাহ তাআলা ওনাকে এই তৌফিক দান করুক। তবে ওনার চেহারার সাথে আমতলী মরহুম পীর সাহেব কেবলার চেহারা, ওনাকে আমি যখনই দেখি তখনই আমতলী মরহুম পীর সাহেব কেবলার চেহারার সাথে ওনার ভেসে ওঠে। ওনাকে আমি যখনই দেখি তখন আমার মনে পড়ে আমতলী মরহুম পীর সাহেব কেবলার কথা। আমার যখন নবম দশমে যখন পড়তাম, দাহমে থেকে মাঝে মাঝে হুজুর আমাদের ক্লাসে যাইতেন, কিন্তু আমার সেই স্মৃতিটা আর জাহিদ সাহেবের সেই স্মৃতিটা আমি আর যখন ওনাকে আমি দেখি তখন সেই স্মৃতিটা আমার মনের ভিতরে ভেসে ওঠে। তাই আমরা দোয়া করি ওনাকে আল্লাহ দীর্ঘায়ু কামনা, ওনার আমরা দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং বাকি জীবন আল্লাহ তাআলা ওনাকে এই দ্বীনের খেদমত করে করে উনি যেন বিদায় দিতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক ওনাকে দান করুক এবং আল্লাহ তাআলা ওনাকে উচ্চ মাকাম ওনাকে আল্লাহ তাআলা দান করুক। আমতলী মরহুম পীর সাহেব কেবলা যখন জীবিত ছিলেন তখন উনি অধিকাংশ সময় এই হেফজখানার ওখানে উজু করতেন। তা আমরা ওনাকে পানি ঢেলে দিয়া পাও ধোয়াই দিতাম, কিন্তু হুজুর এটা নিষেধ করতো, "না বাবা, আমি পাও আমি ডুলি ঢেলে দিতে পারবো।" তা আমরা খুব জোর করে হুজুরে আমরা পাও ডলে ডলে আমরা ধোয়াই দিতাম। এরপরে ওনার উজুটা আমতলী পীর সাহেব কেবলা, মরহুম পীর সাহেব কেবলার যে উনি এত সুন্দরভাবে উজু করতেন, নখগুলাকে খিলাল করে করে নখের গোড়ায় কিছু আছে নাকি এটা দেখে দেখে উজু করতেন এবং বলতেন, "বাবারা, তোমরা এইভাবে সুন্দর করে উজু করবে, সুন্দর করে উজু করবে। নামাজ পড়তে হলে আগে সর্বপ্রথম হলো উজু। উজু যদি তোমাদের ঠিক হয়, তাহলে তোমাদের নামাজও ঠিক হবে। উজুটা সুন্দর করে তোমরা করবে।" এরপরে আমতলী মরহুম পীর সাহেব কেবলা যখন নামাজে দাঁড়াইতেন, তা মনে হতো যে একটা কাঠের পুতুল দাঁড়িয়ে আছে। এমনিভাবে আমতলী মরহুম পীর সাহেব কেবলা নামাজ পড়তেন। এরপরে যখন বাৎসরিক মাহফিল হতো, অঘ্রাণ মাসের মাহফিলটা হতো ওনার বাড়ির ভিতরেই সামনে মাহফিল হতো, আমরা মাহফিলে বসতাম। তা উনি মাগরিবের পরেই উনি জিকির আজকার করতেন। তো এত মোলায়েম ভাষায় নবী ইসফাতের জিকির করতেন, মনে হয়তো সারা মাহফিল মঞ্চটা ইল্লাল্লাহর জিকিরে কম্পিত হয়ে যেত, লা ইল্লাল্লাহ, এইভাবে মরহুম পীর সাহেব কেবলা জিকির করতেন। এরপরে মাদ্রাসার সামনে, তাও মসজিদের সামনে মাহফিল হতো। এই মাহফিলের পরই আমতলী মরহুম পীর সাহেব কেবলা মাগরিবের পরে উনি জিকির করাতেন, সুন্দর মোলায়েম ভাষায় জিকির করতেন, মানুষগুলো মুগ্ধ হয়ে যেত। তবে চটের হাট, তারপরে জিউধারা, মংলা, বিভিন্ন এলাকার থেকে দলে দলে মানুষ আসত। সেই স্মৃতি এখন আর নেই। ওনার সময় যেইভাবে মাহফিলের যে অ্যারেঞ্জমেন্ট ছিল, বা ওনার সময় মানুষের 3 দিন মাহফিলের শেষেই উনি কিছু সদকায়ে জারিয়া হিসাবে ইসালে সওয়াবের উদ্দেশ্য করে উনি কিছু খাবার দিতেন। সেই পরিবেশটা এখন যতটা আছে, কিন্তু সেই পীর সাহেব হুজুরের জীবিত থাকতে অবস্থায় সেই পরিবেশ সেই রকমের আর নেই, সেই রকম আর নেই। তবে আমাদের এই জাহিদ সাহেব আসার পরে মানুষ অনেকেই মুগ্ধ, অনেকেই খুশি যে পীর সাহেব হুজুরের সিলসিলা উনি কিছুটা ধরে রাখতে পারছে। তো পীর সাহেব হুজুরের মাহফিলে এত লোক হইতো, আমরা সবাই যদিও ভলান্টিয়ার মাদ্রাসার ছাত্র হিসেবে কাজ করতাম, কিন্তু আমাদের সাথে পীর সাহেব হুজুর কখনো কোনোদিন কোনো অবস্থাতেই পীর সাহেব হুজুর রাগ করে কোনো কথা বলতেন না। আমরা তার কথায় এত আনন্দিত হতাম, তার কথায় এতটা আমাদের ভালো লাগতো, আমরা মনের আনন্দে আমাদের সেই ভলান্টিয়ারের কাজ আমরা করতাম। কিন্তু আজ মর্মে মর্মে উপলব্ধি করতেছি যে পীর সাহেব হুজুর আমাদের কাছে কি রত্ন আমাদের সাথে ছিল, আমাদের মাঝে ছিল। পীর সাহেব হুজুর আমাদের মাঝে নেই। তবে আজকের এই আমতলী ঐতিহ্যবাহী মাদ্রাসা আছে, থাকবে। তবে চেষ্টার পরিচর্যার অনেক কিছু ঘাটতি হয়েছে। মাদ্রাসার চেষ্টা বা এই সৌন্দর্যতা বা এই পরিপাটির অনেক কিছু ঘাটতি হয়েছে, যেটার কিছুটা পূরণ করতে এই জাহিদ সাহেব এবার পেরেছে, কিছুটা পূরণ করতে পেরেছেন। আমার মনে হয় জাহিদ সাহেব যদি আর কিছুদিন এর খেদমত করে, তাই এটা আরো সুন্দর, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। তা আমরা ওনাকে বলছি যে উনি স্থানীয় লোকজনদেরকে কিছু পরামর্শ দেবেন, মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে উনি কিছু পরামর্শ দেবেন, যাতে এইভাবে পরিপাটিটা আমাদের এই মাদ্রাসায় ধরে রাখা যায় এবং এই মাদ্রাসার সুনাম অক্ষুণ্ণ থাকে। পীর সাহেবের ঐতিহ্য আমরা যতদিন জীবনে বেঁচে আছি, যতদিন এই পৃথিবী থাকবে, ততদিন যেন মরহুম পীর সাহেব কেবলার এই ঐতিহ্য আমরা ধরে রাখতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় কাম।